আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পৃথিবীর জমিনে প্রেরণ করলেন। প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা লিমিট দিয়ে দিলেন, হায়াতের সীমা দিলেন। এমন নয় যে আপনি আসছেন আর কোনোদিন পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করবেন না, এমন নয়। বরং প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ একদিন গ্রহণ করা লাগবে। চিরন্তন ফয়সালা রব কোরআনুল কারীমে বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। মরণ থেকে বাঁচার কোনো উপায় নাই, মৃত্যু থেকে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। পৃথিবীর যত স্বপ্ন আছে, যত তামান্না, যত আকাঙ্ক্ষা, যত প্ল্যান আছে, সবগুলো একদিন ধূলিসাৎ হয়ে যাবে। নবীজি হাদিসে বলেছেন, আকসিরু যিকর হাজিমিল লাযযাতিল মাউত। আপনার আমার নবী মৃত্যুকে বলেছেন, মৃত্যুর ব্যাপারে আমাদেরকে বয়ান করলেন, আমার উম্মত আকসিরু যিকর হাজিমিল লাযযাতিল মাউত, ওই মরণকে বেশি থেকে বেশি স্মরণ করো, যেই মরণ তোমাকে দুনিয়ার সুখ শান্তি, বন্ধু বান্ধব, আপনজন, মা বাবা, পাড়া প্রতিবেশী সব কিছু থেকে বিচ্ছিন্ন করে একা স্থায়ীভাবে অন্ধকার কবরের বাসিন্দা বানিয়ে দিবে। একেবারে নেটওয়ার্কের বাইরে তোমাকে রাখা হবে মৃত্যুর পর। ওই কবর জগতে থাইকা কোনোদিন আপনি পৃথিবীর কারোর সঙ্গে যোগাযোগ করতে পারবেন না। ভাইরা আমার, বন্ধুরা আমার, অল্প যে হায়াত আল্লাহ তাআলা দিলেন, হায়াতের জিন্দেগির ভিতরে মৃত্যুর চিন্তা যারা বেশি বেশি করবে তাদের আমলি জিন্দেগিটা সুন্দর হয়ে যায়, ইবাদতটা তারা বড় সুন্দর করে করতে পারে, পাপাচার থেকে বাঁচা তাদের জন্য সহজ হয়ে যায়। শয়তান তাদের কাছে ভীরু, তাদের দ্বারা কোনো গুনার কাজ করাতে পারে না। মৃত্যুর স্মরণের দ্বারা মানুষের অন্তরটা সর্বদাই নরম হয়ে যায়, শক্তপোক্ত দিলগুলা পর্যন্ত নরম হয়ে যায়। এজন্য হাদিসে আল্লাহ রসুল বলেন, বেশি থেকে বেশি মৃত্যুকে স্মরণ করো, মরণের স্মরণের দ্বারা সব ধরনের পাপ থেকে অ্যাবাউট করা, বেঁচে থাকা তোমার জন্য সম্ভব হবে। আর যে বান্দার পাপ হবে না, ওই বান্দার দ্বারা নেকের কাজ করা সহজ হয়ে যাবে। আর হায়াতের অল্প সময়ের ভিতরে নেকের কাজ যারা বেশি বেশি করে করতে পারবে, তাদের সম্পর্ক স্থায়ী জগতের মালিক স্থায়ী আল্লাহর সঙ্গে হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
রব্বি করিমের সঙ্গে আপনার আমার সুসম্পর্ক করতে হবে, আর না হয় চক্ষু যেদিন বন্ধ হয়ে যাবে, পৃথিবীর সব কিছু থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে অন্ধকার কবরে যাবেন। সেই কবরে আল্লাহ ছাড়া আর কেউ কিন্তু আপনার পাশে থাকবে না। কবরে যখন আপনাকে দাফন করা হবে, অন্ধকার কবরে যখন আপনাকে শুইয়ে দেওয়া হবে, প্রথম প্রশ্নটাই আপনাকে করা হবে, মার রব্বুক, তোমার রবের নামটা বলো। জমিনে যদি রবের সঙ্গে আপনার সুসম্পর্ক না থাকে, পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদের মিনারা থেকে মুয়াজ্জিন আযান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে, আসো নামাজের দিকে, আল্লাহু আকবার বলে ধ্বনি দেওয়া হয়। আল্লাহু আকবার মানে আল্লাহ মহান, আল্লাহ বড়। তোমার কাজ আর ব্যবসা বাণিজ্য এখন বড় না, তোমার দুনিয়াদারি বড় না, এই মুহূর্তে তোমার রবকে সিজদা করা তোমার জন্য বড়। প্রত্যেক দিন পাঁচবার মসজিদের মিনারা থেকে মুয়াজ্জিন ডাক দেয়, যেই বান্দাগুলো আজান শোনার সঙ্গে সঙ্গে মসজিদে হাজিরা দেয়, তাদের সম্পর্কটা আল্লাহর সাথে হয়ে যায়। যারা হাজিরা দেয় না তাদের সম্পর্ক আল্লাহর সাথে হয় না। আল্লাহ পাকের সঙ্গেই দুনিয়ার হায়াত থেকে যদি সুসম্পর্ক করতে পারেন, কবর নামক ঠিকানায় যাওয়ার পরে ফেরেশতারা আপনাকে প্রশ্ন করতে পর্যন্ত ভয় পাবে। আল্লাহু আকবার বলেন। বাস্তব একটা দৃষ্টান্ত যদি আমি আপনাদেরকে দিই, আপনারা সহজে বুঝবেন। মনে করুন একটা জমিন, পরিত্যক্ত একটা জমিন, বড় এক জমিদার, এ জমিনের মালিক। জমিদার তার জমিনের খবরও রাখে না, অনেক জমির মালিক। হঠাৎ করে দেখা গেল একজন লোক জমিদারের জমিন থেকে মাটি কাইটা কাইটা নিয়ে যায়, অন্য জায়গায় নিয়ে স্তূপ দিচ্ছে। জমিদারের কোনো খবর নেই, অনেক জমি তো তার কোনো খবর নাই। জমিদারের কানে ইনফরমেশন করা হলো, জমিদার আপনি কি জানেননি আপনার জমিন থেকে জৈনক ব্যক্তি অমুক গ্রাম থেকে এসে আপনার জমিন থেকে মাটি কাইটা কাটা নিয়ে যায়। জমিদার খবর পাওয়ার পরে লোকটাকে খবর দিল, লোক দিয়ে ধরে আনলো। জমিদারের লাঠিয়াল বাহিনী দিয়ে তাকে ধরে আনা হলো। জমিদার লোকটার চেহারার দিকে তাকায় দেখে এই লোকটা জমিদারের শত্রু, পূর্ব থেকে তার সঙ্গে শত্রুতা আছে, তারে দেখতে পারে না। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, যে লোকটার সঙ্গে জমিদারের পূর্ব থেকে শত্রু, এমন লোক যদি জমিদারের জমিন থেকে মাটি কাইটা নিয়ে যায় অনুমতি ছাড়া, জমিদার কি তারে ছাড়বে না ধরবে? একটা মায়েরও মাটিতে পড়বে না, সব তার পিঠে পড়বে, কারণ পূর্ব থেকেই শত্রুতা। সুযোগ পাওয়ার পর তাকে বেঁধে ফেলা হলো, সঙ্গে সঙ্গে তাকে শাস্তির আওতায় আনা হলো, মারধর শুরু করে দেওয়া হলো।
ঠিক এমনই আরেকটা ঘটনা ঘটে গেল। কিছুদিন পর দেখা যায় জমিদারের জমিন থেকে আরেকজন লোক মাটি কেটে নিয়ে যায় অনুমতি ছাড়া। জমিদারের কাছে ইনফরমেশন দেওয়া হলো, জমিদার আপনি কি জানেন আরেক গ্রামের আরেকজন লোক আজকেও তো আপনার জমিন থেকে মাটি কেটে নিয়ে যায়, ধরে আনো ধরে আনা করো। চেহারার দিকে তাকায় দেখে এই লোকটা জমিদারের বন্ধু, পূর্ব থেকে তার সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক বড় ভালো, ওঠা বসা একসাথে। জমিদার তার চেহারার দিকে তাকাইয়া ডাক দিয়া বলে, দোস্ত তোমার মাটি লাগবে তুমি আরো নাও, আমার জমি কোনটা তোমার জমি কোনটা? বন্ধু যদি বন্ধুর বিপদে কাজে না লাগে তাইলে কেমনে? মুসলমান ইমানদার, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই যে জমিনে আপনি আমি বসবাস করি, আওয়াজ দিয়ে বলেন তো দেখে জমির মালিকটা মূলে কে? আওয়াজ কিন্তু কম হয় আপনাদের আজকে, একটু আওয়াজ জোরে দেন, মালিককে? আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আমরা দেখি বা না দেখি, তামাম পৃথিবীর ল্যান্ডের মালিক, জমির মালিক আল্লাহ। সেই জমিতে আমরা চাষাবাদ করি, কোদাল দিয়া কোবায়, গর্ত খনন করি, পালা ডাবায় কত কিছু জমির টুকরা টুকরা করি, ফারছির করি, জমি কোনোদিন জবাব দেয় না। এ মুসলমান, এই জমির ভিতরে আপনারা বাথরুম করেন, পায়খানা করেন, ময়লা ফেলে দেন, জমিনের উপরে কত অত্যাচার কত জুলুম করেন, জমিন কোনো প্রতিবাদ করে না। আল্লাহ রব্বুল আলামিন জমিনকে শান্ত করে রেখে দিয়েছেন, কিন্তু কিয়ামতের ময়দানে সেদিন কিন্তু জমিনও আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, দেবে না? দিবে না? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সেদিন সমস্ত গুপ্ত খবরগুলো প্রকাশ করে দিবেন যে জমিন আজকে নিস্তব্ধ, বাহের চরের ভিতরে একটা জমিন আপনার প্রতিবাদ করেন, আপনি ডাকাতি করেন জমির পিঠে দাঁড়াইয়া, সন্ত্রাসী করেন জমির পিঠে দাঁড়াইয়া, চুরি করেন জমির উপরে দাঁড়াইয়া, ইচ্ছা করলে জমিন কিন্তু আপনাকে কবরের মতো গিলে ফেলতে পারত। আল্লাহর হুকুম তুমি ধইরো না, কিয়ামতের ময়দানে বিচার হবে, সে কিয়ামতের ময়দানে আপনার আমার বিরুদ্ধে জমিন সাক্ষী হয়ে যাবে। জোরে চিল্লে বলেন নাউজুবিল্লাহ। তো আল্লাহর এই জমিনের ভিতরে আপনি এত কিছু করলেন, কত ফসল কত বাগ বাগিচা জমিনে ফলাইলেন, কোনোদিন জমির ভাড়া জমিদারকে দেন নাই। আল্লাহ কিন্তু জমির মালিক, জমিদার কোনোদিন ভাড়া নেয় নাই। এই জমিদার আপনাকে এই জমিনের ভিতরে কত কিছু খাওয়াইলেন, কোনোদিন ভাড়া নেয় নাই। জমিদারের সঙ্গে সুসম্পর্ক কইরা দুনিয়ার জমিন আপনি যত কিছু ব্যবহার করবেন, যত কিছু ইউজ করবেন, অন্ধকার কবরে যখন যাবেন আর জমিদারের সঙ্গে সুসম্পর্ক দুনিয়াতে থাকবে, কবরে যাওয়ার পরে যখন প্রশ্ন করা হবে মার রব্বুক, তোর রবকে, সঙ্গে সঙ্গে জবাব বের হবে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। আল্লাহ গায়েব থেকে আওয়াজ দিবে, ফেরেশতারা আমার বন্ধুর আর কষ্ট দিও না, আমার বন্ধু জমিনের ভিতরে পাঁচবার আমিকে আমি আল্লাহকে সুবহান রব্বিয়াল আজিম বলেছে, সেজদায় গিয়া সুবহান রব্বিয়াল আলা পড়েছে, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে কোরআনুল কারীমের তেলাওয়াত করেছে, আমি আল্লাহ পাকের গোলামি দাসত্ব রীতিমতো করেছে। আমার বন্ধুরে আর কষ্ট দিও না, আমার বন্ধুর কবরটাকে জান্নাতের ফুল ফলে বাগিচা বানিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। পক্ষান্তরে জমিদারের সঙ্গে যদি সুসম্পর্ক না হয়, আসমানের মালিকের সঙ্গে যদি আপনার আমার সুসম্পর্ক না হয়, আল্লাহর জমিনে হাজার হাজার নিয়ামত ভোগ করলাম, এতটুকু যদি একটু চিন্তা করেন, আপনার মাথা থেকে পায়ের তালু পর্যন্ত আল্লাহ তাআলা কতগুলো নিয়ামত দিলেন, একবার যদি চিন্তা করেন, আপনার আপনাকে আমাকে আল্লাহ তাআলা সুস্থ একটা ব্রেন দান করলেন। এই যে সুন্দর করে বসা আছেন, কথা বলতে পারতেছেন, গুছায় কথা বলতে পারেন, সংসার করতে পারেন, ব্যবসা বাণিজ্য করতে পারেন, চাকরি বাকরি করতে পারেন, সুস্থ ব্রেনের কারণে। এই মহল্লার ভিতরে মাঝে মধ্যে এমন লোক পাবেন যাদের ব্রেন সুস্থ না, পাগল, রাস্তার মোড়ে মোড়ে ঘুরে মানুষ তারে কোনো মূল্যায়ন করে না। আল্লাহ আপনাকে সুস্থ ব্রেন দান করলেন, এটা আল্লাহ পাকের অনেক বড় দয়া। যে জমিদার এত সুস্থ একটা ব্রেন দান করলেন, এই ব্রেন খাটাইয়া যদি আপনি দুনিয়াতে শয়তানি করেন, অনেক মানুষ ব্রেন খাটায় শয়তানি করে না, করে না? কথা বলেন, করে কি না করে না? জমিন আল্লাহ তাআলা আপনাকে এত সুস্থ ব্রেন দান করলেন, সুস্থ ব্রেনের যদি সঠিক ব্যবহার না করেন আল্লাহর দরবারে জবাব দিতে পারবেন না। এই জমিদার ব্রেনের মালিক আল্লাহ, যে আল্লাহ আপনাকে ব্রেন দান করলেন, আপনার থেকে ব্রেনের হিসাব না নেবেন, প্রত্যেকটা নিয়ামতের হিসাব আল্লাহ পাই টু পাই করে নেবেন। কারণ হাদিসে আসছে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা বান্দার আমল নামার তিনটা দফতর হবে, তিনটা ভলিউম হবে। এক নম্বর ভলিউমের ভিতরে থাকবে বান্দার সমস্ত নেক আমল, দ্বিতীয় নম্বরে ভলিউমের ভিতরে বান্দার সমস্ত বদ আমল, তৃতীয় নম্বর ভলিউমের ভিতরে আল্লাহর দেওয়া হাজার হাজার নিয়ামত যা বান্দা ব্যবহার করেছে আর খরচ করেছে। বলেন তো এক একটা নিয়ামত যদি আল্লাহ হিসাব নেয়, জবাব কি দিতে পারবেন? দিতে পারবো? এই যে একটা ব্রেন, কত বড় নিয়ামত। একটা মানুষের চক্ষু ভালো, কান ভালো, মুখ ভালো, দাঁত ভালো, হাত ভালো, অঙ্গ প্রত্যঙ্গ সব সুস্থ, সব ঠিক আছে, স্মার্ট, কিন্তু তার ব্রেনটা ভালো না। মাথাটা নষ্ট হওয়ার কারণে তার সুস্থ বডিটার কোনো মূল্য নাই। একটা মানুষের সব সুস্থ, দুইটা চক্ষু না থাকলে বডির কোনো মূল্য নাই, ঠিক না? কথা বলেন না, কথা ঠিক কিনা? ঠিক না? আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ ব্রেন দান করলেন, দুইটা চক্ষু দান করলেন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা এই প্রসঙ্গে আয়াত নাযিল করেছেন। আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহ তাআলা বান্দাকে স্মরণ করিয়ে দিচ্ছেন, আলাম নাজআল লাহু আইনাইন, হে বান্দা আমি কি তোমাকে দুইটা চক্ষু দান করি নাই? ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, আমি আল্লাহকে তোমাকে একটা জিহ্বা দান করি নাই, ওয়া শাফাতাইন দুইটা ঠোঁট দান করি নাই। আজকে লক্ষ্য করে দেখেন, দুইটা চোখ আল্লাহ আমাকে দান করলেন, আপনাকে দান করলেন, চোখের কিন্তু সঠিক ব্যবহার করি না। চোটে চোখের সঠিক ব্যবহার হলো চোখ দিয়ে আপনি কোরআন তেলাওয়াত করবেন। এই চোখের সঠিক ব্যবহার হলো চোখ দিয়ে দেখে দেখে কোরআনের মাহফিলে যাবেন, মা বাবাকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, মা বাবার চেহারার দিকে তাকাইয়া আদর আর ভালোবাসা নেবেন, আদর আর মায়া মমতার ভালোবাসার নজরে মা বাবার চেহারার দিকে তাকাবেন, কর্কশ ভাষায় কথা বলবেন না, মসজিদে হাইটে হাইটে চোখ দিয়া তাকায় তাকায় দেখা সিজদা করার জন্য যাবেন। এইভাবে প্রত্যেকটা ভালো কাজে চোখের ব্যবহার যদি হয় তাহলে চোখের শুকর আদায় হয়। আর এই জবানের শুকের শুকরে শুকর আদায় তখন হবে যদি জবান দিয়ে আপনি কোরআনুল কারীমের তেলাওয়াত করেন, উত্তম আচরণ করেন, ভালো ব্যবহার করেন, কর্কশ ব্যবহার বন্ধ করে দেন, তাইলে জবানের সঠিক ব্যবহার হবে। কথা বলেন ঠিক কিনা রে কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, তো যেই কথাটা শুরু থেকে আমি আলোচনার নিয়তে বসলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জমিনের ভিতরে এত নিয়ামত দান করলেন, এত কিছু দান করলেন, একটার হিসাব যে আল্লাহ নেয় না, তার মানে কি হিসাব নিবে না? অবশ্যই অবশ্যই প্রত্যেকটা নিয়ামতের হিসাব নিবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জমিনে যদি আপনি আমি আল্লাহ তাআলার নিয়ামত খাইয়া খাইয়া আল্লাহ পাকের সঙ্গে সুসম্পর্ক করতে পারি, কবর নামক ঠিকানায় যাওয়ার পরে আল্লাহ তাআলা গায়েব থেকে আওয়াজ দিবে, ওয়া আফরিশু মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আফরিশু মিনাল জান্নাহ মানে আমার বান্দার কবরটা মধ্যে বছর দৃষ্টির সীমান্ত এরিয়া পর্যন্ত প্রশস্ত করে দাও, আমার বান্দার জান্নাতি বিছানা তার বিছানার ব্যবস্থা করে দাও, আমার বান্দার গায়ে জান্নাতি পোশাক পরায়া দাও, আর জান্নাতের দিকে একটা দরজা খুলে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাকের সঙ্গে আমরা সুসম্পর্ক করতে চাই কিনা চাই না? আরো জোরে বলেন, চাই কিনা চায় না? যে দুনিয়াতে আছে দুনিয়া ধ্বংসশীল, ধ্বংস তো হয়ে যাবে, তবে এই সম্পর্কটা কোনোদিন বিচ্ছিন্ন হবে না, এই সম্পর্কের কোনো অবনতি হবে না। অস্থায়ী জমিন থেকে, ধ্বংসশীল পৃথিবীর জমিন থেকে যে আল্লাহ পাকের কোনো মরণ নাই, যে আল্লাহ পাকের কোনো ধ্বংস নাই, সেই স্থায়ী মালিকের সঙ্গে যারা সুসম্পর্ক করে ফেলেছে সব শেষ হয়ে গেল, আমার আল্লাহর সম্পর্ক কিন্তু ধ্বংস হবে না। কথা বলেন ঠিক কিনা? যেদিন আপনি চক্ষু বন্ধ করে কবরের দিকে রওনা দিবেন, স্ত্রীগুলো পর হয়ে যাবে, সন্তানেরা পর হয়ে যাবে, দুনিয়ার আপনজন সবাই পর হয়ে যাবে, কিন্তু আল্লাহ পর হবে না। কেউ যেখানে কাজ করে না সেখানেও আমার আল্লাহ আপনার পক্ষে কাজ করবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আওয়াজ দিয়ে বলেন, আমাদের সবচেয়ে বড় আপন কে? আওয়াজ হয় না, আরো জোরে বলেন, সবচেয়ে বড় আপন কে? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর।
ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত। আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, এই পৃথিবীর জমিনে যারা হাকিকি ঈমানদার, প্রকৃত ঈমানদার, যার ঈমান সক্রিয়, যার ঈমান মজবুত, মুনাফিক মার্কা ঈমানদার না, খাঁটি ঈমানদার যারা, আল্লাহ তাদের ব্যাপারে বলেন আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, খাঁটি ঈমানদারের বন্ধু স্বয়ং আল্লাহ। আল্লাহ যার বন্ধু হয় তাকে আল্লাহ তাআলা আধারের পথ থেকে আলোর পথ তথা জান্নাতের পথ দেখায়। পক্ষান্তরে যারা আল্লাহকে বন্ধু না বানাইয়া এই পৃথিবীর জমিনে শয়তানকে বন্ধু বানায়, অথবা শয়তানের দূষর যারা, মানুষ শয়তান, জিন শয়তান, যত শয়তান আছে তাদেরকে যারা বন্ধু বানায়, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেন, এই শয়তান বন্ধুরা মানুষকে আলোর পথ থেকে টাইনা টাইনা অন্ধকার তথা জাহান্নামের পথে পরিচালিত করে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের সবচেয়ে বড় বন্ধু, সবচেয়ে বড় অভিভাবককে আল্লাহ। যার বন্ধু হয়ে যাবে অবশ্যই অবশ্যই তার ঠিকানা জান্নাতে হবে। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, হাদিসের কিতাবের ভিতরে আছে, ইন্নাল মাউতা জিসরুন ইউসিলুল হাবিবু ইলাল হাবিব। বান্দা হলো পৃথিবীতে এক বন্ধু, আল্লাহ হলেন আরেক বন্ধু। সব বান্দা কিন্তু আল্লাহর বন্ধু নয়, সব বান্দা আল্লাহর বন্ধু নয়। যে সমস্ত বান্দারা আল্লাহর কাজ করতে করতে আল্লাহর নিয়ামত ব্যবহার করে আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছে, গভীর নিবিড় সম্পর্ক করেছে, এই জমিন থেকে তাদের সম্পর্ক আল্লাহর সঙ্গে হয়েছে। এই আল্লাহর বন্ধুগুলো মৃত্যু নামক অফার যখন আসে তখন সাদরে গ্রহণ করে মৃত্যুরে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? পক্ষান্তরে যারা কাফের, বেঈমান, নাফরমান, অপরাধী, পাপাচার করতে করতে সমস্ত জীবনটাকে কদাচার করে ফেলেছে, বডিটাকে কদাচার করে ফেলেছে, মৃত্যু নামক দুঃসংবাদ যখন তাদের কাছে আসে তখন তারা এটাকে দুঃসংবাদই মনে করে। কিন্তু ইমানদার মুমিন যারা মরণটাকে এটা সুসংবাদ মনে করে। কথা বলেন ঠিক কিনা? আপনারা আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে আজরাইল ফেরেশতা যখন আগমন করলেন, অফার দিলেন, ওগো রাসূল, আল্লাহ আমাকে জিজ্ঞেস করতে বলেছেন আপনি কি আল্লাহর দরবারে যাবেন না থাকবেন? আল্লাহ আপনাকে জিজ্ঞেস করতে বলেছেন, বলেছেন যদি আপনি দুনিয়াতে থাকতে চান আল্লাহ আপনার হায়াতকে বাড়ায়া দিবেন, আর যদি যেতে চান তাইলে আমি আজরাইল আপনাকে নিয়ে যাব। কিন্তু বিশ্বনবী দুনিয়াতে থাকতে চান নাই, তিনি জবাব দিলেন আল্লাহুম্মা রফিকাল আলা, আল্লাহ আমার সবচেয়ে বড় বন্ধু, আমি আমার বন্ধুর বাড়িতে যেতে চাই। আল্লাহু আকবার বলেন। এই অফার যদি বাহের চরের কাউকে দেওয়া হয়, আপনি কি বাঁচতে চান না যাইতে চান? যাইতে চাই। তুমি পাঁচ লাখ লাগলে লইয়া যান, দুই বছর হায়াত বাড়াই দেন। কথা কন না ঠিক কিনা? ঠিক কিনা?
লাখ টাকা লাগলে নিয়ে যান, যা লাগে তা লইয়া যান, সার জোড়ায় চা খাওয়ায়, দুধ চা খাওয়াই দিই আপনারে। আমি মরতাম চাই না, মরণ রে কেউ গ্রহণ করতে রাজি না, সবাই মরণ রে ভয় পা। কথা বলেন না, কথা ঠিক কিনা? ঠিক না? মরতে রাজি না। কেন মরতে রাজি না? কারণ ওই যে রবের সাথে সুসম্পর্ক নাই। আশপাশে ব্রিজ আছে নাকি? নাম কোন ব্রিজের নাম কোন? বাইরের ব্রিজ আছে? ব্রিজের ওই পারের নাম কি? এই পার বাহের চর, ওই পারে চরসবদ্দি। বাহের চরের কোনো বন্ধু যদি চরসবদ্দির কারো সঙ্গে বন্ধুত্ব গভীর করে, রাতের দুইটার সময় যদি চরসবদ্দির বন্ধু বাহের চরের বন্ধুরে ডাক দে, দোস্ত মুরগ ফ্রাই করেছি, পোলাও রান্না করেছি, সেভেন আপের ব্যবস্থা করেছি, নান রুটির ব্যবস্থা করেছি, দামি দামি খাবারের আয়োজন করেছি, দোস্ত নিয়ত করেছি আজকে রাত্র আড্ডা করবো, মজ করবো, তুমি চলে আসো। কাছের বন্ধু, ক্লোজ বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু যদি বাহের চরের কোনো বন্ধুকে চরসবতী থেকে রাতের দুইটার সময় আমন্ত্রণ করে, যাইতে কোনো ভয় আছে নাকি? দেখবেন মোটর সাইকেল টান দিয়া দৌড় দিছে, দোস্তের বাসায় যাই, একটু আনন্দ করে আসি, খেয়ে আসি। আর যদি চরসবতীর কুখ্যাত একজন ডাকাত, যার নাম শুনলে কলিজায় পানি থাকে না, কথার কথা, কুখ্যাত কোনো ডাকাত যদি বাহের চরের কাউকে রাতের দুইটার সময় ফোন দিয়া বলে আমি অমুক কুখ্যাত ডাকাত, যার নাম শুনলে সবাই ভয় পায়, রাতের দুইটা বাজে ফোন দিয়া কয় আয় পাশে, ব্রিজটা পার হয়ে এদিকে আয়, তোর লগে কথা আছে, যাইব নি? আওয়াজ দেন, যাইব? কেন যাবে না? কারণ ডাকাতটা বড় মারাত্মক ভয় পায়। যে সমস্ত মানুষগুলো দুনিয়ার জমিন থেকে আল্লাহ পাকের সঙ্গে বন্ধুত্ব করতে পারে নাই, তারা মরণকে আজরাইলের মতো, ডাকাতের মতো ভয় পায়। আর যারা আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক করতে পেরেছে, নবী বলেন মৃত্যু হলো একটা ব্রিজের নাম। ব্রিজের এই পারে হলো বান্দা বন্ধুর বাড়ি, ব্রিজের ওই পারে হলো আল্লাহ বন্ধুর বাড়ি। বান্দা বন্ধু দুনিয়ার জমিন থেকে চক্ষু দুইটা বন্ধ হওয়ার পরে যাবে আল্লাহ বন্ধুর বাড়িতে। মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহু আকবার বলেন। মা তাশতাহি আনফুসুকুম, বান্দা তোমার মনে যা চাবে তা খাবে। ওয়ালাকুম ফিহা মা তাদউন, পৃথিবীতে কত দাবি দাওয়া করলা, তোমার দাবি সবগুলো পূরণ হয় নাই। আমি আল্লাহ বন্ধুর বাড়িতে তোমার কোনো দাবি অপূরণ রাখা হবে না, তোমার সমস্ত দাবি দাবা পূরণ করা হবে। সুবহানাল্লাহ ধরে বলেন।
নুজুলাম মিন গফুরির রহিম, এটা রবের পক্ষ থেকে তোমার জন্য গিফট, উপটুকন, হাদিয়া। সুবহানাল্লাহ বলেন। তো দুনিয়ার জমিন থেকে আল্লাহ বন্ধুর বাড়িতে আল্লাহর সঙ্গে যারা বন্ধুত্ব করেছে তারা ভয় পায় না। পক্ষান্তরে যারা আল্লাহর কাজ করে নাই, শয়তানের গোলামি আর দাসত্ব করেছে, নাফরমানি করেছে, পাপাচার, চুরি, ডাকাতি, সন্ত্রাসী, লুটপাট করেছে, আল্লাহর কাজ করে নাই, তাদের বডির বিভিন্ন অংশে আজরাইল যখন জান কবজের জন্য আসে, আত্মা পলায়। আত্মা দুইটা শব্দ বলে দুই ব্যক্তিরে, নেককারদেরকে নেককারদের ব্যাপারে বলে আইয়াতুহান নাফসুন নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, সৎ আত্মা।